আসসালামু আলাইকুম, আমি Dr. Sadequel Islam Talukder. অনেক দিন যাবৎ সহজ স্বাস্থ্য কথা সিরিজের কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। তা আমি আজকে ইচ্ছা করেছি যে আজকে একটা সহজ স্বাস্থ্য কথা সিরিজের একটা ভিডিও দিই। আজকের ভিডিওটা বেশি বড় না, অল্পক্ষণ, আপনারা ধৈর্য সহকারে শুনুন। তো ভিডিওটা মূলত হলো সাধারণ মানুষের জন্য, এটা খুব একটা ডাক্তারদের জন্য প্রযোজ্য না। তবু যারা নতুন ডাক্তার যারা নতুন ডাক্তার হয়েছেন, ভবিষ্যতে বিভিন্ন বিষয়ে কেরিয়ার করতে চান, তাদের জন্য কিন্তু এটা উপকারী হতে পারে। যাই হোক, যারা আপনারা শোনার জন্য রেডি হলেন, বিশেষ করে সাধারণ পাবলিক, যারা ডাক্তার নন এবং যারা নতুন ডাক্তার, তাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার ভিডিও আগ্রহ সহকারে দেখার জন্য বা শোনার জন্য। তে বলতে পারেন ভিডিওর বিষয়বস্তু কি আজকে? বিষয়বস্তুটা এরকম যে একটা প্রশ্ন সাধারণত রুগী বা রুগীর লোকেরা, আমার নিকট আত্মীয় বা যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা আমার কাছে করে থাকেন সাধারণত, যে এই যে চিকিৎসকদের মেম্বারশীপ, ফেলোশীপ, ডিপলোমা ও ডিগ্রির মধ্যে পার্থক্য কী? এই বিভিন্ন রকম ডিগ্রির ডিপলোমা চিকিৎসকের প্যাডের মধ্যে অনেক থাকে, কতগুলা বোঝা যায়, কতগুলা বোঝা যায় না। অনেকের দেখা যায় অনেকগুলা ডিগ্রি, অনেক আছে কম ডিগ্রি। তাহলে কি ডিগ্রি যার বেশি আছে সেই ডাক্তারটা কি বেশি ভালো, ডাক্তার হিসাবে এক্সপার্ট বেশি, নাকি কম যাদের? এই ধরনের চিন্তা ভাবনা থেকে এই প্রশ্নটা আসে যে এই যে মেম্বারশীপ, ফেলোশীপ, ডিপলোমা, ডিগ্রি, এগুলোর মধ্যে পার্থক্য কি? সেই জিনিসটাই আমি আজকে ব্যাখ্যা করার চেষ্টা করব, ধৈর্য সহকারে শুনুন। চিকিৎসকের ক্ষেত্রে মেম্বারশীপ, ফেলোশীপ, ডিপলোমা এবং ডিগ্রি এই চারটি শব্দ বিভিন্ন ধরনের যোগ্যতা ও স্বীকৃতি বোঝায়। ডাক্তারদের যোগ্যতা এবং স্বীকৃতি বোঝায়।
এখন এই বিষয়ে আমি একটু ব্যাখ্যা দিয়ে বলবো আর কি। যেমন এক নম্বর হলো ডিগ্রি। ডিগ্রি কি জিনিস? ডিগ্রি হলো এটি একটি একাডেমিক বা পেশাগত যোগ্যতা যা বিশ্ববিদ্যালয় বা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অর্জিত হয়। যেমন ঢাকা ইউনিভার্সিটি, তারপরে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এগুলো ইউনিভার্সিটি। আবার কিছু কিছু আছে ইনস্টিটিউট, যেমন বারডেম একটা ইনস্টিটিউট, বা এরকম আগে আমরা আমি যেমন এমফিল পাস করছি সেটা ছিল I P G M R, Institute of Post Graduate Medicine and Research, এটা ছিল একটা ইনস্টিটিউট। এটা কিন্তু কলেজও না, বিশ্ববিদ্যালয় না, বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা ইনস্টিটিউট। এরকম কিছু কিছু প্রতিষ্ঠান আছে তারা কিন্তু কলেজও না, ইউনিভার্সিটিও না, কিন্তু তারা ইনস্টিটিউট, মানে সেখানে লেখাপড়া করা হয়। তো এইরকম স্বীকৃত প্রতিষ্ঠান মানে সরকার স্বীকৃত প্রতিষ্ঠান এই সমস্ত ডিগ্রি দেয়। যেমন এমবিবিএস, আজকে যেহেতু ডাক্তারদের নিয়ে কথা বলছি, ডাক্তারদের ডিগ্রি, সেই অন্য ডিগ্রির কথা আমি আজকে বলবো না। এমবিবিএস একটা ডাক্তারি ডিগ্রি, এটার ফুল ই হলো মিনিং হলো ব্যাচেলার অফ মেডিসিন। জানেন তো ব্যাচেলার মানে স্নাতক, স্নাতক যারা যে বিএ বা সাধারণ লাইনে বিএ পাশ করে তাদের আমরা বলি না স্নাতক, সেরকম bachelor, bachelor of medicine, bachelor of surgery, এটাকে সংক্ষিপ্ত নাম হলো এমবিবিএস। তাহলে এম এ বোঝায় মেডিসিন, দুইটা বিতে ব্যাচেলার, ব্যাচেলার সার্জারি এই বোঝাই। তারপরে আছে B D S, bachelor of dental surgery. M B B S এর কোর্স যেরকম পাঁচ বছর, বিডিএস এর কোর্সও খুব সম্ভব চার বছর। এখন কি পাঁচ বছর করছে কিনা আমার খেয়াল নাই, এটা আমি বলতে পারলাম না ঠিক মতে। তাহলে তাহলে বিডিএসও একটা ডিগ্রি, তারপরে এমডিও হলো একটা ডিগ্রি, এটা হচ্ছে ডক্টর অফ মেডিসিন, এমডি বলা হয়, উল্টাইয়া পড়া হয় আর কি। তারপর আরেকটা আছে এমএস, মাস্টার অফ সার্জারি। ডাক্তারদের ডিগ্রি মধ্যে এখন এমএস লেখা থাকে, যেমন M S orthopaedics, M S gynaecology, M S, E N T এরকম লেখা থাকে। যাই হোক, ওই ওই এম এস হলো মাস্টার অফ সার্জারি। তারপর আছে এম ফিল, এম ফিলও কিন্তু একটা ডিগ্রি, এম এস ডিগ্রি আর এমডিও ডিগ্রি, বিডিএসও ডিগ্রি, এমবিবিএসও ডিগ্রি। আর এম ফিল হলো master of philosophy, M Phil. আমি এম ফিল পাস করছি, আমার ইনস্টিটিউট ছিল আইপিজিএমআর উনিশশো পঁচানব্বই সনে, আর এটা ঢাকা ইউনিভার্সিটির আন্ডারে ছিল। আমাদের প্রশ্নপত্র হইতো ঢাকা ইউনিভার্সিটি থেকে, পরীক্ষা কন্ডাক্ট করতো ঢাকা ইউনিভার্সিটি, সার্টিফিকেটও দিছে ঢাকা ইউনিভার্সিটি। এই জন্য আমরা এই এম ফিল ঢাকা ইউনিভার্সিটি লিখি, কিন্তু পড়াশোনা করেছি হলো ইনস্টিটিউট, সেটার নাম হলো আইপিজিএমআর। সেইটা এখন ইউনিভার্সিটি হয়েছে কনভার্ট হয়ে, আইপিজিএমআর এখন নাই, নিজেও একটা ইউনিভার্সিটি হয়েছে, তার নাম হলো বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি। আরেকটা আছে পিএইচডি, ওটা হলো ডক্টরেট অফ ফিলোসফি, পিএইচডি। এটা এই এমফিল এবং পিএইচডি এটা মূলত রিসার্চ, যারা রিসার্চ করতেই হবে, রিসার্চ না করলে ডিগ্রি দেয় না। যে যে কোনো একটা বেসিক বিষয়ে তার রিসার্চ করতে হবে। তাহলে এই ডিগ্রিগুলার যে সমস্ত ডিগ্রির নাম বললাম তাদের বৈশিষ্ট্য হলো সাধারণত দীর্ঘমেয়াদী, যেমন দুই থেকে পাঁচ বছর। আমার কোর্সটা ছিল দুই বছর এম। আবার এই যে এমডি, এমএস এগুলো কিন্তু চার বছরের কোর্স, তারপরে পিএইচডি চার বছরের কোর্স বা পাঁচ বছরের কোর্স, এরকম। এই জন্য বলছি সাধারণত দীর্ঘমেয়াদী পাঁচ দুই থেকে পাঁচ বছর। স্বীকৃতি বিশ্ববিদ্যালয়, স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা পাবলিক প্রতিষ্ঠান থেকে প্রদান করা হয়। এই এই ডিগ্রিগুলো দেওয়া হয় এটা বিশ্ববিদ্যালয় থেকে, পাবলিক প্রতিষ্ঠান। তারপরে আসতেছে ডিপলোমা। এক নম্বরে বলছি কিন্তু ডিগ্রি, সব সার্টিফিকেটই কিন্তু ডিগ্রি না, বুঝে নিন আর কি। তাহলে ডিপলোমা কোনগুলা? এটি একটি স্বল্প মেয়াদি, মানে অল্প দিনই পাশ করা যায়। এটি একটি স্বল্প মেয়াদি বিশেষায়িত কোর্স, মানে এরা কিন্তু আবার বিশেষজ্ঞ, যারা ডিপলোমা পাশ করবে তারা কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার। এমবিবিএসটা কিন্তু বিশেষজ্ঞ না, সাধারণ জেনারেল ডাক্তার, জেনারেল প্র্যাকটিশনার বা জেনারেল সার্জন এরকম না, চিকিৎসক। এই যে ডিপলোমা যারা পাশ করবে তারাও কিন্তু বিশেষায়িত বা বিশেষজ্ঞ।
এবং যা নির্দিষ্ট বিষয়ে দক্ষতা অর্জনের জন্য দেওয়া হয়, একটা নির্দিষ্ট একটা বিষয়ের উপর, যেমন গাইনোকোলজি, প্যাথোলজি, এরকম করে যায় আমি বলি। যেমন D C H, diploma in child health, কথাই বুঝতে পারছেন, তারা বিশেষজ্ঞ হয়েছে ডিগ্রি নিয়ে না, তারা নিছে ডিপলোমা নিয়ে, মানে স্বল্পমেয়াদী কোর্স, সেটা হচ্ছে child child health. Child health মানে শিশু, শিশুদের যে রোগ হয় সেই বিষয়ে তারা ডিপলোমা করছে। আরেকটা আছে D G O, diploma in gynaecology and obstetrics, diploma in gynaecology and obstetrics, D G O. তারা করছে কি, ডিপলোমা ডিগ্রি নিছে স্বল্পমেয়াদী, এটা হচ্ছে তারা স্ত্রীরোগ বিশেষজ্ঞ তারা। আরেকটা আছে D M U, diploma in medical ultrasound, যারা আলট্রাসোনোগ্রাফি করে তারা এই ডিপলোমা নিয়ে আলট্রাসোনোগ্রাফি করার জন্য অনুমতি পায়। এটাও একটা স্বল্পমেয়াদী course, diploma in ultra medical ultra ultrasound medical মানে ডাক্তারি ছাড়াও আছে, এই জন্য বলছে মেডিকেল আল্ট্রাসাউন্ড। আরেকটা আছে যে D L M, diploma in laboratory medicine. Laboratory বলতে বোঝাচ্ছে যে এই যে প্যাথোলজি ল্যাবরেটরিগুলো, সরি প্যাথোলজি ল্যাবরেটরিতে তারা রিপোর্ট করে, বিশেষজ্ঞ হিসাবে রিপোর্ট করে। তারা দুই বছরের কোর্স করে প্যাথোলজির উপরে। এখানে সাধারণ যে প্যাথোলজিগুলো আছে সব ধরনের প্যাথোলজি সাধারণভাবে, কিন্তু তারা হিস্টোপ্যাথোলজি করে না। হিস্টোপ্যাথোলজি যারা ডিগ্রি নেয় তারা ডিপ্লোমারা হিস্টোপ্যাথোলজি করে না। হিস্টোপ্যাথোলজি ছাড়া অন্যান্য যে সমস্ত মানে ইন জেনারেল যে বিশেষজ্ঞ প্যাথোলজিস্ট হয় তারা সব কিছুই তারা পড়ে, haematology, microbiology, biochemistry, general pathology সবই পড়াশোনা করে, কিন্তু অল্প মেয়াদের কোর্সটা করে। সেটা হলো ডিপ্লোমা ইন ল্যাবরেটরি মেডিসিন। ওইটা আগে ছিল, এখন ওইটা নাই, ওইটা মডিফাই হয়েছে। Diploma in D C H, clinical pathology, D C H, diploma in D C P, D C P ছিল ডিপ্লোমা ইন ক্লিনিক্যাল প্যাথোলজি ছিল এটা, ওইটা এখন ওইটা নাই, এখন ল্যাবরেটরি মেডিসিন নাম দিছে, বিদেশিদের সাথে একটা মিল রেখে। তাহলে এক কথায় বলা যাচ্ছে যে এই ডিপ্লোমাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে যে সময়কাল সাধারণত দুই বছর, আগে এক বছর ছিল, এখন সবগুলো প্রায় দুই বছর করে দিছে।
কোনো নির্দিষ্ট বিষয়ের উপর ফোকাস করে, একটা নির্দিষ্ট বিষয় যেমন প্যাথোলজি, গাইনোকোলজি, তারপরে anaesthesiology, diploma diploma in anaesthesiology, D A, diploma in ophthalmology মানে চোখ, তাহলে D O, diploma in otolaryngology, এরকম নাম। তাহলে আর হলো আরেকটা আছে, এখন এতক্ষণ বললাম আমি ডিগ্রি এবং ডিপলোমা নিয়ে। তিন নাম্বার আসতেছে মেম্বারশিপ। আমি কিন্তু গুরুত্ব অনুসারে আস্তে আস্তে কমাই আনতেছি আর কি। মেম্বারশীপ হলো এটি একটি স্বীকৃত মেডিকেল কলেজ বা প্রতিষ্ঠানের সদস্য হওয়ার প্রক্রিয়া। মেডিকেল কলেজ বা প্রতিষ্ঠানের সদস্য হওয়ার জন্য প্রতিষ্ঠা হলো মেম্বারশীপ, যেখানে নির্দিষ্ট পরীক্ষা যোগ্যতার ভিত্তিতে এই পদ পাওয়া যায়। কিছু যোগ্যতা অর্জন করতে হবে এবং একটা পরীক্ষা দিতে হবে, তার ট্রেনিং থাকতে হবে ওই বিষয়ের উপরে দুই বছরের, এবং একটা পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। ট্রেনিং থাকতে হবে এবং পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, ভর্তি হইতে হবে না। এটা হলো মেম্বারশিপের ব্যাপার। মেম্বারশিপটা আমরা আমাদের দেশে যেমন বাংলাদেশ কলেজ অফ ফিজিশিয়ান, এই কলেজ থেকে এই মেম্বারশিপটা দেয় আর কি। একটা পরীক্ষা দিতে হয় কোনো একটা বিষয়ের উপরে, বিশেষায়িত প্রশ্ন করা হয়, সেই প্রশ্নের উত্তর দিতে পারলে, প্র্যাকটিক্যাল ঠিকমতো স্কিলনেস দেখাইতে পারলে তারা মেম্বারশীপ দেয়। যেমন বাংলাদেশে যে মহাখালীতে একটা কলেজ আছে, Bangladesh College of Physician and Surgeon, তাহলে বিসিপিএস। পাকিস্তানে এরকম আছে P C P S, Pakistan College of Physician and Surgeon. এখান থেকে এখানে যারা এরকম এই দুই বছরের ট্রেনিং প্রাপ্ত নির্দিষ্ট সাবজেক্টে এবং সেই বিষয়ের উপর পরীক্ষা দিয়া পাশ করে, তাদেরকে এই মেম্বারশীপ দেওয়া হয় কলেজের, যে তারা কলেজের মেম্বারশীপ প্রেস্টিজিয়াস তাই স্বীকৃতি দেয় তারা। এটা কিন্তু তারা ভর্তি হয়ে আগে কাজটা করে না। তারপরে যেমন আমাদের দেশে আছে না এমসিপিএস, Member of College of Physician and Surgeon, M C P S. এখান থেকে এমসিপিএস মেডিসিন, এমসিপিএস প্যাথোলজি, এরকমভাবে এই বিভিন্ন বিষয়ের উপরে মেম্বারশিপ। তাহলে এটা কিন্তু ডিপ্লোমাও না, এটা ডিগ্রিও না। যদি কেউ বলে আপনি এমসিপিএস কি ডিগ্রি, আপনি বলবেন যে না, এটা ডিগ্রি না, এটা একটা মেম্বারশিপ। ডিগ্রি কি কি ডিগ্রি আগে তো বলছি, সেটা ডিগ্রি, এটা ভর্তি হইয়া ডিগ্রিগুলো ভর্তি হইয়া তারপরে করতে হয়, ভর্তি হইয়া পড়াশোনা করে তারপরে করতে হয়। আর মেম্বারশিপটা ভর্তি হইতে হয় না। যেমন একটা আছে বিদেশি degree, M R C P, member of Royal College of Physician, ইউকেতে, ইউকের গুলো রয়্যাল কলেজ আর কি, Royal College of Physicians college আছে, সেখানে এই এমআরসিপি পরীক্ষা দিয়ে পাশ করিয়া তারপরে এই এই মেম্বারশিপ নিতে হয়। তারপরে যেমন আছে এমআরসিএস, একটা এমআরসিপি যারা মানে মেডিসিনের ডাক্তার তারাই, যারা সার্জন তারা হলো member of Royal College of Surgeon, Royal College of Surgeon থেকে তারা এই মেম্বারশিপ নেয়। তারপরে আরেকটা আছে M A C P, member of American College of Physician, M A C P member. আমেরিকায় ফিলাডেলফিয়াতে এই কলেজ আছে একটা, তার নাম হলো College of American College of Physician. ওখানকার যারা মেম্বারশিপ নেয় তাদের বলা হয় যে এমএসিপি। দেখবেন আমাদের অনেক ডাক্তার সাহেবেরাই তাদের প্যাডে এমএসিপি লেখে। আমিও কিন্তু এই এমএসিপি নিয়েছি, মানে আমিও ওই কলেজের মেম্বার। তা এটা আমি তেমন বেশি লিখি না, লেখলে পরে অনেকে প্রশ্ন করে আপনি কি আমেরিকায় গেছিলেন নাকি, বিশেষ করে ক্লোজ যারা তারা প্রশ্ন করে, তারা চিন্তা করে সাদেককে তো আমেরিকায় যেতে দেখলাম না, আসলে কিন্তু আমি আমেরিকা যাই নাই আর কি। আমেরিকা যাইনি দিকে যে কম জানি তা না, আমেরিকা গেলে একটু হয়তো ভালোই হতো, আপনাদের জন্য তৃপ্তিদায়ক হইতো যে সাদেক আমেরিকায় গেছিল। আমার খুব একটা যাওয়ার ইচ্ছা নাই। তো ওখানে আবার আমার এই ডিগ্রিটা আছে, আমার এই যে আমার এতে আছে, আমার ব্রিফকেসে এই ডিগ্রিটা আছে, ডিগ্রি না এই মেম্বারশিপ সার্টিফিকেট আছে, এবং কি আমার আইডি কার্ডও আছে, যে পকেটে রাখার আইডি কার্ড আছে। এটা এটা আমি বিমান ভ্রমণ করার সময় ডিসকাউন্ট পাবো আমেরিকাতে, বই কিনতে গেলেও মেডিকেলের বই কিনতে ডিসকাউন্ট পাবো, আরও অনেক কিছুতে আছে। এটা এটা আমি দুই হাজার ছয়ে নিয়েছি। এটা এটা হয় কি আমার অভিজ্ঞতা এবং আমার যে পারফরমেন্স, যে আমার পাবলিকেশন দেখেন, আমার কিন্তু সাইন্টিফিক পাবলিকেশন, গবেষণামূলক পাবলিকেশন স্বীকৃত জার্নালে এই পাবলিশড হয়েছে এইটি সেভেন, মানে সাতাশিটা পাবলিকেশন আছে আমার। যখন আমি এমএসিপি নিয়েছি তখন অত ছিল না। তা আমি ওগুলি জমা দিছি যে আমার এতগুলি পাবলিকেশন আছে। আমি তেত্রিশটা বড় বড় সেমিনারে আমি পেপার প্রেজেন্ট করেছি। তারপরে বিভিন্ন দেশে আমি ওই সায়েন্টিফিক সেমিনারে পার্টিসিপেট করেছি। এগুলি দেখাইয়া ওই যে বিভিন্ন রকম আবার পার্টিসিপেট করতে সার্টিফিকেট দিছে, এগুলি ফটোকপি দিলেই ওরা আমাকে যোগ্য মনে করে তাদের মেম্বার বানায়। আমি সেই মেম্বারশিপ নিয়েছি এমএসিপি, কিন্তু আমি আমিও আজকাল দেখবেন যে অনেকে এই এমএসিপি লিখে ওয়েট বাড়াইয়া তারা অনেক ভালো ভালো প্র্যাকটিস করে। তা আমি মাঝে মাঝে লিখছি, এখন আর লিখি না। আরেকটা আছে এফসিপিএস, না না এফসিপিএস পার্ট ওয়ান পাস করলেও বিসিপিএস এর প্রভিশনাল মেম্বারশিপ দেয়। বিসিপিএস পার্ট ওয়ান যদি কেউ পাস করে তাহলে প্রভিশনাল মেম্বারশিপ দেয় বিসিপিএস, তাই বলছে এখানে। তাহলে এই মেম্বারশিপগুলোর বৈশিষ্ট্য মূলত ব্রিটিশ বা আন্তর্জাতিক বোর্ডের অংশ, উচ্চতর বিশেষজ্ঞ প্রশিক্ষণের সূচনা ধাপ, আর কঠিন পরীক্ষা পাশ করে অর্জন করতে হয়। চার নাম্বার হলো ফেলোশিপ। ফেলোশিপটা হলো কেমন? এটি একটি সম্মানসূচক বা বিশেষজ্ঞ স্তরের স্বীকৃতি, সম্মানসূচক এফসিপিএস যারা পাস, ফেলোশিপ। এটি একটি সম্মানসূচক বা বিশেষজ্ঞ স্তরের স্বীকৃতি যা অনেক সময় অভিজ্ঞতা, গবেষণা বা উন্নত প্রশিক্ষণের ভিত্তিতে প্রদান করা হয়। অভিজ্ঞতা, গবেষণা, আবার উন্নত প্রশিক্ষণ। আমাদের দেশে অনেক এফসিপিএস আছে, তারা আসলে ওখানে ভর্তি হয় নাই, পরীক্ষা দিয়ে পাশও করে নাই, তাদেরকে সম্মানসূচক এফসিপিএস সার্টিফিকেট দিছে, আছেন এরকম। আবার অনেকে এটা ভর্তি হইয়া অনেক দিন পর্যন্ত পইরা অনেকবার পাশ করে, অনেকবার ফেল করে ফেল করে পাশ করে এই ডিগ্রি, এই এই সার্টিফিকেট নিচ্ছে, fellow of college of physician and surgeon, তাহলে এফসিপিএস।
তাহলে এই এক্সাম্পল হলো বিদেশে ফেলোশিপ যেটা Fellow of Royal College of Surgeon, F R C S, F R C S, Fellow of Royal College of Physician and Surgeon. তো এখন এই ডিগ্রিটা খুব বেশি মানুষে আগ্রহ করে নেন, আগে নিতে হয় বেশি বেশি, বিশেষ করে পাকিস্তান আমাদের আমাদের স্যার ছিলেন যে আব্দুল গাফফার তালুকদার, আমার পাশের বাসায় তার, তো ওই স্যার দেখছি F R C S doctor ছিলেন। আর F C P S Fellow of College of Physician and Surgeon, তাহলে এফসিপিএস বাংলাদেশে, যেমন বাংলাদেশ আছে, পাকিস্তান আছে এই ফেলো ধরনের শিপ, পাকিস্তানের এফসিপিএস পাকিস্তান এটা। আরেকটা আছে F A C S, Fellow of American College of Surgeon, American College of সার্জনের F A C S. আর আমি নিছি যেটা এমএসিপি, মেম্বারশীপ নিছি। বৈশিষ্ট্য হলো মেম্বারশীপ পাশ করে অভিজ্ঞতা পরীক্ষার মাধ্যমে অর্জন করতে হয়। কিছু ফেলোশিপ গবেষণামূলক ও কিছু ক্লিনিক্যাল প্রশিক্ষণ ভিত্তিক চিকিৎসককে উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ হিসেবে চিহ্নিত করে। এতক্ষণ যা বললাম তার সারাংশ হলো, যেমন ডিগ্রি হলো দুয়ের থেকে পাঁচ বছর চিকিৎসার মৌলিক বা উচ্চ শিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি। ডিপলোমা হলো এক থেকে দুই বছর বিশেষ বিষয়ে দক্ষতা, মেডিকেল কলেজ বা বোর্ডের মাঝারি ধরনের সার্টিফিকেট। মেম্বারশীপ হলো পরীক্ষা নির্ভর, আন্তর্জাতিক প্রশিক্ষণ প্রার্থী রয়্যাল কলেজ বোর্ড বিশেষজ্ঞ হবার প্রথম ধাপ। ফেলোশীপ হলো অভিজ্ঞতা লাগে, প্রশিক্ষণ লাগে, সিনিয়র চিকিৎসক হইতে হয় রয়্যাল কলেজে, বোর্ড বিশেষজ্ঞ এবং লিডারশিপ শিখে। আমি আজকে এই পর্যন্ত আলোচনা করলাম। যদি আপনারা চান যে প্রতি বিষয়ের উপরে, যেমন ডিগ্রি, ডিপ্লোমা, এইগুলি বাংলাদেশে নেওয়ার জন্য কি কি প্রস্তুতি এবং কি কি শর্ত আছে আমি আপনাদের কাছে বলে দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা কমেন্টে জানান আমাকে যে আজকে যা যা বললাম তা যদি কোনো কিছু আমার ভুল হয় আপনারা কমেন্ট করবেন, বা কোনো কিছু বাদ পড়ে থাকে তাহলে একটু কমেন্টে জানাবেন। আর হলো গঠনমূলক কমেন্ট করবেন, মানে দেখা গেল যে আমি একটু ভুল করছি, আপনি আমাকে ঘাবড়াই দিলেন, তা করে না, আমি মানুষ, আমারও ভুল হতে পারে।
এই তথ্যগুলো আমাকে কালেকশন করতে হয়েছে, কালেকশন করে বলতেছি। আর এই এরপরে এই মেডিকেল এডুকেশন এর উচ্চতর ডিগ্রি সম্বন্ধে কি কি জানতে চান আমাকে যদি একটু বলেন, তাহলে আমি নেক্সট ভিডিওতে সেটা তৈরি করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর আমি যেটুকু বললাম আপনাদের কলিগদের কাছে আপনি শেয়ার করে দিবেন, তাদের উপকারে লাগে। যারা ডাক্তার না তাদেরা তারাও তাদের বন্ধুদের কাছে এটা শেয়ার করেন, কারণ অনেক আছে যে ডিগ্রি না বুঝেই আপনি ডাক্তার দেখাইতেছেন, একজনে বলে ভালো ডাক্তার, ভালো ডাক্তার কিন্তু নানান ব্যবহার যায়, ভালো ব্যবহার করলে কিন্তু সে বোঝে না কিছু, কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যবহার করে। বিশেষ করে ভুয়া ডাক্তাররা কিন্তু খুব সুন্দর ব্যবহার জানে, বুঝতেই পারা যায় না সে ডাক্তার না। আপনি বলতেন ভুয়া ডাক্তার কেন বললাম, আমি প্রমাণ দেখছি, পেপারে দেখছি, টিভিতে দেখছি, তারা তিন চার বছর ধরে প্র্যাকটিস করে, বড় বড় জায়গায় প্র্যাকটিস করে, কিন্তু এরকম থাইকা থাকে তো তো অনেক মানুষ প্রতারিত হয়েছে। কাজেই তারা ভালো ব্যবহারই করছে, তারা ভালো ব্যবহার দেখি যে ভালো ডাক্তার হবে তা না। তো ভালো ব্যবহার করলে হয় কি, দেখে মানুষ লোক ডাক্তার খুব ভালো, এটা পাত্র পাত্রী দেখার বিষয়ে ভালো কিনা, ভালো ব্যবহার কিনা দেখবেন, কিন্তু ডাক্তার দেখানোর জন্য ভালো ব্যবহার এটা আমি এটা সাপোর্ট করতে করি না। যে ডাক্তার ভালো ব্যবহার দেন না, তার সে ডাক্তার হিসেবে উপযুক্ত কিনা, ভালো ডিগ্রি ডিপ্লোমা এই সমস্ত ডিগ্রি যদি বেশি থাকে তার ভালো হওয়ার কথা না। আবার অনেকে আছে যে প্রমোশন পেয়ে পেয়ে তাড়াতাড়ি রাতারাতি প্রফেসর হয়ে গেছে, তাদের অনেক ভালো মনে করতেছে। এটা সব ক্ষেত্রে না, কিন্তু আপনারা জানেন যে কিছু কিছু প্রমোশন আছে পলিটিক্যাল, কিছু কিছু, সবার সব ক্ষেত্রে বলতেছি না, পলিটিক্যাল প্রভাব খাটাই অনেক সময় প্রফেসর হয়। আর এই প্রফেসর লেখা থাকলেই যে সে ভালো হতো না। তবে এটা ঠিক, সাধারণত ডিগ্রিটা দেখবেন, ভালো ভালো বড় বড় ডিগ্রি আছে কিনা আর কত আগে হয়েছে। বিদেশে নাকি তার যে ওই সার্টিফিকেট, ডিগ্রি ডিপ্লোমার সার্টিফিকেট তার চেম্বারের বাইরে ঝুলাই রাখে। আমাদের দেশেও ঢাকায় দেখছি আমি, বড় বড় হাসপাতালে যারা বসেন তাদের চেম্বারের ভিতরে গেলে দেখা যায় তারা সার্টিফিকেট ঝুলাই রাখছে। আমি একজনকে প্রশ্ন করেছিলাম, এটা সার্টিফিকেট ঝুলাই রাখলেন কেন? বলে যে আমরা বিদেশ গিয়ে দেখছি তারা সার্টিফিকেট ঝুলাই রাখে, তবে ভিতরে না, তারা বাইরে। আসলে তাই বাইরে দেখতে হবে সার্টিফিকেট তারা আছে কিনা, সেটা দেখতে দুই কাজ আসছে তখন তো তাকে দেখাতে হবে, একটু ফেরত যাবে, বাইরে ঝুলাই রাখতে হবে, দেখাইতে গেলে বাইরে ঝুলাই দেখতে হবে। এখন আমাদের দেশে বাইরে তার ডিগ্রি কি কি আছে লিখে রাখে, আর প্যাডের মধ্যে বিএমডিসি নাম্বারটা লেখা রাখি। বিএমডিসি নাম্বার বাইরে থাকলে হবে কি, ইন্টারনেটে সার্চ দেয় তাকে ভুয়া কিনা ধরা যায়। ওই ইন্টারনেট এর বিএমডিসি তার ছবি আছে, যে অনেকে দেখা যায় যে আরেকজনের সার্টিফিকেট ব্যবহার করে ডাক্তার সাজছে, ছবি তো মিলবে না তার সাথে। এটাও আপনারা যারা সচেতন তারা দেখতে পারেন, তার বিএমডিসি রেজিস্ট্রেশনের সাথে তার ছবির মিল আছে কিনা যদি সন্দেহ। আজকের ভিডিও আমি শেষ করছি এগুলো। প্লিজ কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন, শেয়ার করে বন্ধুদের কাছে আপনার টাইমলাইনে রেখে দিন। আল্লাহ হাফেজ।